জুনিয়র মৃধা খুনে নয়া মোড় জানতে পারা গেল। সিবিআই সূত্রে খবর যে প্রিয়াঙ্কা চৌধুরী এবং তার গাড়ি চালকের বয়ানে অসঙ্গতি রয়েছে। খুনের দিন ওই চালকের সঙ্গেই সল্টলেকের বাড়ি থেকে পার্টির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন প্রিয়াঙ্কা। চালকের বয়ান অনুযায়ী পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে প্রিয়াঙ্কা কারোর সঙ্গে দেখা করেন এবং সেখানে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। সেই ব্যক্তিকে জানতে চায় সিবিআই। অসঙ্গতিপূর্ণ বয়ান দিচ্ছে প্রিয়াঙ্কা চৌধুরী, সিবিআই সূত্রে এমনটাই খবর। গাড়ি চালক এবং প্রিয়াঙ্কার এক আত্মীয়কেও জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। বিক্রম দাস আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে টেলিফোন লাইনে। বিক্রম, আর কি কি তথ্য জানতে পারা যাচ্ছে এই সংক্রান্ত বিষয়ে এবং সিবিআই সূত্রে কি খবর, ঠিক কোন কোন জায়গায় এখনো পর্যন্ত অসঙ্গতি ধরা পড়ছে?
দেখো, জুনিয়র মৃধা হত্যাকাণ্ডের ঘটনায় একদিকে যখন প্রিয়াঙ্কা চৌধুরী তিনি সিবিআই হেফাজতে রয়েছে, ঠিক সেই সময় প্রিয়াঙ্কা চৌধুরী যিনি গাড়ির চালক এবং তার এক আত্মীয়কে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী অফিসাররা। অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাকে জানিয়ে রাখবো, যেই গাড়ির চালককে গ্রেফতার মাফ করবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেই গাড়ির চালক কিন্তু ঘটনার দিন অর্থাৎ বারোই জুলাই দু হাজার এগারো সালে সেই গাড়িতে করে নিয়ে গিয়েছিল প্রিয়াঙ্কা চৌধুরীকে। তিনি বাড়ির থেকে রওনা দিয়েছিলেন পার্টির উদ্দেশ্যে এবং যেটা গাড়ির চালক তার বয়ানে বলছেন যে যখন তিনি বেরিয়ে যান, অর্থাৎ বাড়ি ছেড়ে বেরিয়ে যান, তারপর কিন্তু একজনের সঙ্গে দেখা করেন প্রিয়াঙ্কা চৌধুরী এবং সেখানে এই দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়, অর্থাৎ যার সঙ্গে প্রিয়াঙ্কা চৌধুরী দেখা করেছেন তার সঙ্গে কিন্তু হট অল্টারকেশন হয়, কথা কাটাকাটি হয় এবং তারপর ফের গাড়িতে উঠে যায় প্রিয়াঙ্কা চৌধুরী। কিন্তু এই নিয়ে যখন প্রিয়াঙ্কা চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করা হয় করতে করা হয় এবং জানতে চাওয়া হয় যে কার সঙ্গে তিনি দেখা করেছিলেন খুনের একেবারে রাতে, কার সঙ্গে তিনি মাঝ রাস্তায় দেখা করেছিলেন, সে বিষয়ে কিন্তু কোনো রকম কোনো সদুত্তর তিনি দিচ্ছেন না এবং তার নামও কিন্তু তিনি সামনে আনছেন না।
হুম হুম
অপরদিকে প্রিয়াঙ্কা চৌধুরীর এক আত্মীয়, তাকেও কিন্তু সিবিআই এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছে, কারণ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা সূত্র তদন্তকারীরা পেয়েছেন যার ভিত্তিতে তার আত্মীয়কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রিয়াঙ্কা চৌধুরী প্রথম থেকে
হুম বিক্রম বিক্রম এই জায়গাতে আমি জানতে চাইবো যে ইতিমধ্যেই যে খবর জানতে পারছি আমরা যে জুনিয়র মৃধা এই হত্যাকাণ্ডের রহস্য কিন্তু ইতিমধ্যেই তার মা বাবাকেও ডেকে পাঠিয়েছে সিবিআই, তার সঙ্গে কথা বলতে চায়। সেক্ষেত্রে সিবিআই কি সন্দেহ করছে? নতুন করে আরো একবার কি জুনিয়র মৃধার বাবা মাকে জেরা করে কথা বলে আরো কোনো কি তথ্য সামনে সেক্ষেত্রে আনতে চাইছে সিবিআই, কি মনে করা হচ্ছে?
একেবারেই দেখো গোটা বিষয়টা স্পষ্ট হতে চাইছেন তদন্তকারী অফিসাররা, গোটা ঘটনার যে ঘটনাক্রম সেটা বোঝার চেষ্টা করছেন তারা এবং সেই কারণে একদিকে যেরকম ভিকটিমের পরিবারের সঙ্গে কথা বলছেন, অপরদিকে কিন্তু প্রিয়াঙ্কা চৌধুরী তার যারা আত্মীয় তার সঙ্গেও কিন্তু কথা বলা হচ্ছে, কারণ বেশ কিছু অসঙ্গতি রয়েছে যেই অসঙ্গতি এখনো পর্যন্ত দূর হয়নি। বিশেষ করে প্রিয়াঙ্কা চৌধুরী সে কিন্তু জেরা পর্ব চলাকালীন অর্থাৎ জিজ্ঞাসাবাদ পর্ব চলাকালীনই প্রথম থেকে কাউকে আড়াল করার চেষ্টা করছে, যাকে আড়াল করার চেষ্টা করছে এই প্রিয়াঙ্কা চৌধুরী সে কিন্তু এই খুনের ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত আছে বলে সিবিআই মনে করছে এবং সেখানেই কিন্তু তদন্তকারীদের জিজ্ঞাসা যে কার সঙ্গে তিনি দেখা করেছিলেন এবং কার কথায় তিনি ডেকে পাঠিয়েছিলেন জুনিয়র মৃধা ঘটনার দিন অর্থাৎ খুনের দিন, সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে না।
হ্যাঁ হুম
সেই বিষয়গুলি জানার জন্য কিন্তু এই মুহূর্তে একদিকে যেরকম তার গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, অপরদিকে প্রিয়াঙ্কা চৌধুরীর আত্মীয় তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এমনটাই সিবিআই সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ বিক্রম।